আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Betnovate C cream. Betnovate C ক্রিমটা কীভাবে ইউজ করবেন, কোথায় ইউজ করবেন বা এটার উপকারিতা কি, আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে অন্যান্য ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেটনোভেট সি হচ্ছে আপনারা ইউজ করবেন যদি আপনাদের ফেসে এই রকম লাল তিল অথবা পুরা ফেসে এরকম কালো কালো তিল, লাল তিল, এগুলো কিন্তু এক ধরনের মেস্তা। তো মেস্তা কয়েক জাতের হয়, এটা হচ্ছে একটা জাতের মেস্তা। এরকম হলে কিন্তু ফেসটা একদম দেখতে খারাপ লাগে। যারা একটু ফর্সা আছে তাদের হচ্ছে এই সমস্যাটা অনেকের দেখা যায়। তো তার জন্য হচ্ছে আপনি যদি বেটনোভেট সি ক্রিমটা ইউজ করেন তাহলে হচ্ছে একটানা অনেক দিন ইউজ করতে হবে। ইউজ করলে আস্তে আস্তে আপনার ত্বক থেকে এই লাল তেলটা চলে যাবে এবং আপনার ফেসকে দুই থেকে তিন শেড ফর্সা করবে, অনেক ভালো রেজাল্ট পাবেন।